প্রিয় বন্ধুরা, কিভাবে কেবল জয়েন দিবেন, এইভাবে যদি আপনারা জয়েন দেন তাহলে কেবলে কোনোদিন লুজ কালেকশন হবে না এবং অনেক সুন্দর হবে, মজবুত হবে। দেখছেন, অসাধারণ না? এই যে দেখেন বন্ধুরা, একটা লাটের মধ্যে কিভাবে আপনারা কেবলটি লাগাবেন। এই সিস্টেম কইরা কেবল লাগালে কেবলে তো লুজ কালেকশন হবেই না এবং অনেক সুন্দর হবে এবং মজবুত হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে পাশে থাকবেন। শেয়ার তো করবেনই না আপনারা, অন্যজনে দেখলে তো ক্ষতি হবে, তাই ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। দেখেন, সত্যি অসাধারণ না? এইভাবে জয়েন দিলে কখনোই জয়েনের লুজ কালেকশন হবে না। তারপরে দেখেন ভিডিওটা, এই যে একটা কেবল আরেকটা কেবলের মাধ্যমে কত সুন্দরভাবে জয়েন দেওয়া হচ্ছে। এই সিস্টেম কইরা আপনারা যদি প্রত্যেকটা কেবলে জয়েন দিয়ে নেন তাহলে অনেক জয়েন্টটা অনেক মজবুত হবে এবং লুজ কালেকশন কখনোই হবে না। তাই ভিডিও দেখানোর টেকনিক ব্যবহার করে আপনারা কেবলগুলো জয়েন দিবেন, তাহলে অনেক সুন্দর এবং মজবুত হবে। এবং ভিডিওটি আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। সত্যি অসাধারণ না? দারুণ। দেখেন ভাই ভিডিওটা খুবই অসাধারণ ভিডিও, দেখছেন কত সুন্দর হেভি মজবুত হয়ে গেল কিন্তু জয়েন্টটা। এইভাবে কেবলগুলো জয়েন দিবেন, তাহলে লুজ কালেকশন থেকে আপনি বাঁচবেন। দেখেন সত্যি অসাধারণ কিন্তু। এই যে আমরা ডিস্ক লাইনের কেবলগুলা কিভাবে জয়েন দিব আমরা ঠিক মতন দিতে পারি না, তাই আমাদের ওই টিভি ক্লিয়ার হয় না। আজকে আপনাদের দেখাবো কিভাবে জয়েন দিবেন। আপনাদের জয়েন দিলে এবং মজবুত হবে এবং ভালো হবে এবং ক্লিয়ার ছবি দেখতে পারবেন। এই ভিডিও দেখানোর টেকনিক করে আপনি আপনার ডিস্ক লাইনের কেবল সহজেই কিন্তু জয়েন করে নিতে পারেন। এই সিস্টেম করে আপনি যদি জয়েন করেন কখনোই লুজ কালেকশন হবে না এবং জয়েন অনেক মজবুত হবে এবং দেখতেও অনেক স্মার্ট লাগবে। দেখেন সত্যি অসাধারণ না? এই সিস্টেম করে আপনারা কেবলটা জয়েন দিবেন, তাহলে আপনি অনেক সুন্দর এবং ক্লিয়ার টেলিভিশন দেখতে পারবেন। সত্যি কিন্তু অসাধারণ। অবশ্যই ভালো লাগলে একটু লাইক করে পাশে থাকবেন। সবাইকে গুড বাই।